আপনি কি কখনো এমন কোনো প্রোফাইল দেখেছেন যেখানে ব্যবহারকারী social media সক্রিয়ভাবে ব্যবহার করছেন, কিন্তু তার ব্যক্তিগত ছবি, সেলফি কিংবা দৈনন্দিন জীবনের কোনো মুহূর্তের আপডেট সেখানে নেই? যেখানে আজকের যুগে সবাই নিজেদের জীবনের প্রতিটি খুঁটিনাটি বিষয় অনলাইন প্ল্যাটফর্মে ভাগ করে নিতে ব্যস্ত, সেখানে এই মানুষগুলো যেন এক ব্যতিক্রমী রহস্য। তারা যেন ডিজিটাল কোলাহল থেকেও এক স্বেচ্ছামূলক নীরবতা পালন করেন। কিন্তু মনোবিজ্ঞানীরা বলছেন, তাদের এই নীরবতা কেবল একটি সাধারণ অভ্যাস নয়, এটি তাদের ব্যক্তিত্ব, মানসিক বুদ্ধিমত্তা এবং গভীর আত্মবিশ্বাসেরই প্রতিফলন। আজ আমরা সেই মানুষগুলো সম্পর্কে জানতে চলেছি যারা সোশ্যাল মিডিয়ায় নিজেদের ছবি পোস্ট করা থেকে বিরত থাকেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ করব। ব্যক্তিগত গোপনীয়তার মূল্য। মনোবিজ্ঞানীদের মতে, যারা অনলাইনে নিজেদের ছবি বা ব্যক্তিগত তথ্য কম পোস্ট করেন, তারা ব্যক্তিগত গোপনীয়তাকে সর্বোচ্চ গুরুত্ব দেন। তারা বিশ্বাস করেন তাদের জীবনের নিয়ন্ত্রণ অন্যের হাতে তুলে দেওয়া উচিত নয়। এই মানুষগুলো জানেন যে অনলাইনে ব্যক্তিগত জীবনের বিবরণ দেওয়ার অর্থ হলো অন্যদেরকে তাদের জীবন সম্পর্কে বিচার করার, আলোচনা করার এবং মন্তব্য করার সুযোগ দেওয়া। তারা নিজেদের জীবনের সীমারেখা গভীরভাবে রক্ষা করেন। এর মানে এই নয় যে তারা অসামাজিক, বরং তারা জীবনের বাইরের কোলাহল থেকে নিজেদের মানসিক শান্তিকে বেশি মূল্যবান মনে করেন। আত্মবিশ্বাস। সোশ্যাল মিডিয়ার মূল চালিকা শক্তি হল লাইক এবং কমেন্টের মাধ্যমে অন্যদের কাছ থেকে প্রশংসা এবং স্বীকৃতি অর্জন করা। কিন্তু এই নীরব ব্যবহারকারীরা এই সাধারণ প্রবণতার বাইরে চলেন, যেখানে বেশিরভাগ মানুষ অন্যের কাছ থেকে প্রশংসা বা বৈধতা পেতে চায়, সেখানে এই ব্যক্তিরা নিজেদের আত্মমূল্যায়নে বেশি বিশ্বাসী। তাদের ভালো থাকার জন্য বা নিজেদের মূল্য বোঝার জন্য সোশ্যাল মিডিয়ার প্রচার বা লাইকের সংখ্যার প্রয়োজন হয় না। এটি তাদের গভীর ও শক্তিশালী আত্মবিশ্বাসের একটি লক্ষণ। মনোবিজ্ঞানীরা বলেন, এই আত্মবিশ্বাস মনোযোগ আকর্ষণের উপর নির্ভরশীল নয়। তারা নিজেদের মূল্য প্রমাণ করার জন্য সেলফি পোস্ট করেন না, কারণ তাদের নিজেদেরকে ভেতর থেকে সম্পূর্ণ এবং মূল্যবান মনে করেন। তাদের আত্মসম্মান বাইরের স্বীকৃতির উপর ভিত্তি করে তৈরি নয়। আত্মসচেতনতা। গবেষণায় দেখা গেছে, যারা অনলাইনে নিজেদের জীবন কম তুলে ধরেন, তারা সাধারণত নিজেদের সম্পর্কে অনেক বেশি সচেতন ও সংবেদনশীল হন। তারা তাদের মূল্যবোধ, লক্ষ্য এবং জীবনে কোনটি তাদের জন্য গুরুত্বপূর্ণ সে সম্পর্কে খুবই ভালোভাবে জানেন। এর ফলে বাইরের কারো অনুমোদনের জন্য তাদের অপেক্ষা করতে হয় না।
এই আত্মসচেতনতা তাদের অন্যদের সাথে নিজেদের জীবনকে তুলনা করার প্রবণতা থেকে মুক্ত রাখে। তারা জানেন যে অন্যের সুখ বা সাফল্য তাদের নিজেদের সুখের মানদণ্ড হতে পারে না, ফলে তাদের সুখ আসে তাদের নিজেদের ভেতরের অর্জন এবং শান্তি থেকে। মনোবিজ্ঞানীরা লক্ষ্য করেছেন, যাদের মধ্যে এই ধরনের মানসিক ভারসাম্য থাকে তারা তুলনামূলকভাবে কম উদ্বিগ্ন হন। অন্যের প্রশংসার মুখাপেক্ষী না হওয়ায় তারা বাস্তব জীবনের লক্ষ্য এবং নিজেদের প্রকৃত সম্পর্কের প্রতি বেশি মনোযোগী হতে পারেন। চিন্তাশীলতা এবং অর্থপূর্ণ সংযোগ। যারা অনলাইনে নিজেদের ছবি বা জীবন সম্পর্কে চুপচাপ থাকেন তারা সাধারণত অনেক বেশি চিন্তাশীল এবং অন্তর্মুখী হয়ে থাকেন। তারা কোনো কিছু পোস্ট করার আগে বারবার ভাবেন এবং শুধুমাত্র তখনই কিছু শেয়ার করেন যখন তাদের কাছে মনে হয় বিষয়টি সত্যিই গুরুত্বপূর্ণ বা অর্থবহ। তারা নিজেদের বিচার অন্যের মতামতের উপর ভিত্তি করেন না, বরং নিজেদের মানদণ্ডের ভিত্তিতে করেন। এই ধরনের ব্যক্তিরা ফালতু কথাবার্তার চেয়ে গভীর, অর্থপূর্ণ এবং যৌক্তিক আলোচনা বেশি পছন্দ করেন। তারা জানেন অনলাইন পোস্টের চেয়ে বাস্তব জীবনের মজবুত সংযোগগুলোই বেশি স্থায়ী এবং সন্তুষ্টিদায়ক। বাস্তবতার বিকৃতি থেকে মানসিক স্বাস্থ্যের সুরক্ষা। এই মানুষগুলো জানেন যে social media কতটা সহজে বাস্তবতাকে বিকৃত বা ভুলভাবে উপস্থাপন করতে পারে। মনোবিজ্ঞানে একটি ধারণা আছে যাকে বলা হয় সোশ্যাল কম্পারিজন থিওরি। এই তথ্য অনুযায়ী মানুষ ক্রমাগত অন্যের জীবনের সবচেয়ে সেরা ফিল্টার করা এবং সাজানো মুহূর্তগুলোর সাথে নিজের সাধারণ জীবনকে তুলনা করে। যারা নিজেদের ব্যক্তিগত জীবনকে আড়ালে রাখেন তারা সচেতনভাবে এই তুলনা চক্র থেকে নিজেদের মানসিক স্বাস্থ্যকে রক্ষা করেন। তারা অন্যের পারফরমেন্স দেখে নিজেদের বিচার না করে নিজেদের ভেতরের শান্তিকে বেশি গুরুত্ব দেন। পরের বার যখন দেখবেন কেউ সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি বা জীবন সম্পর্কে নীরব, তখন তাকে লাজুক বা অসামাজিক বলে ভুল করবেন না। হতে পারে তিনি আপনার আমার চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী, মানসিকভাবে স্থির এবং আত্মসচেতন। তাদের কাছে নিজেদের ভালো থাকার জন্য অন্যের চোখে নিজেকে প্রমাণ করার কোনো দরকার নেই। তাদের এই নীরবতায় প্রমাণ করে যে তারা জীবনের প্রকৃত মূল্য সম্পর্কে অবগত। আর এটাই হলো সত্যিকারের অপ্রকাশিত আত্মবিশ্বাসের সবচেয়ে বড় লক্ষণ। এই মানুষগুলো আমাদের শেখান যে আসল জীবন স্ক্রিনের পিছনে নয়, আমাদের ভেতরেই বিদ্যমান।